আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমরা কথা বলবো জাতীয় পরিচয়পত্র কিভাবে নিজ নাম, পিতার নাম কিংবা মাতার নাম সংশোধন করা যায়। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি আপনার পিতার নাম, মাতার নাম কিংবা জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। তো কিভাবে সংশোধন করবেন এবং সংশোধন করতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, তো আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আপনাকে সর্বপ্রথম প্রবেশ করতে হবে আপনার প্রোফাইলে। তো আপনি আপনার প্রোফাইলে কিভাবে প্রবেশ করবেন সেটা নিয়ে অনেক ভিডিও আছে, আপনি কিন্তু সে ভিডিও দেখে এই প্রোফাইলে চলে আসতে পারবেন। তো ভিডিওটা লং হয়ে যাবে, সেজন্য আমরা প্রোফাইলটা নতুন করে না করে আমরা সরাসরি প্রোফাইলে চলে এসেছি। তো আপনি কিন্তু চাইলে আমাদের এই চ্যানেলের মাধ্যমেও কিন্তু দেখতে পারেন। তো এই যে ভোটার স্লিপ দিয়ে NID কার্ড বের করার নিয়ম, আপনি কিন্তু এখানে গেলে রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় আমরা সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো আমরা আজকে ভোটার আইডি কার্ডের নিজ নাম এবং জন্ম তারিখ সংশোধন করব। তো কিভাবে নিজ নাম ও জন্ম তারিখ সংশোধন করতে হয় আমরা আজকে সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। এবং সাথে আপনার কি কি ডকুমেন্টস দিতে হবে, তো সাথে আমাদের জন্ম তারিখ সংশোধন করার জন্য কিন্তু একটু বেশি ডকুমেন্টস দিতে হবে এবং নিজ নাম, পিতার নাম, মাতার নাম সংশোধন করার জন্য কিন্তু বেশি ডকুমেন্টস দিতে হবে না। তো যাদের জন্ম তারিখে ভুল আছে আমরা সে বিষয়ে প্রথম আলোচনা করব। যাদের জন্ম তারিখে ভুল আছে তাদের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা দেওয়া থাকে আপনার প্রোফাইলে, আপনি আপনার প্রোফাইলে যাবেন, তারপরে যদি এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সার্টিফিকেট শো করতে হবে। আপনার যদি সার্টিফিকেট শো না করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার জন্ম তারিখ সংশোধন করা যাবে না। এই ব্যক্তির শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক, অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শো করতে হবে। তো আমরা তাদের তার যেহেতু মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার সনদও ভুল রয়েছে, মানে উনিশশো তিরাশি, তার বার্থ সার্টিফিকেট আছে উনিশশো পঁচাশি, সেজন্য তার যে ভাই বোন আছে তাদের একটা ভোটার আইডি কার্ড আমরা এখানে আপলোড করে দেব। এবং আমরা পটুয়াখালী পৌরসভা থেকে তার যে জন্ম তারিখ সঠিক এবং ভুল রয়েছে তার জন্য কিন্তু আমরা একটা পরিচয়পত্র সংশোধনী প্রত্যয়নপত্র উঠাইছি এবং তার যে নাগরিক সনদ আছে সেটা উঠাইছি এবং NID কার্ড ফর্ম সংশোধন করতে হলে যে ফর্ম টু আছে আমরা সেটাও পূরণ করে ফেলেছি এবং তার যে জন্ম তারিখ আছে সেখানে কিন্তু দেওয়া আছে পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাশি। আমরা কিন্তু এটার এগেনস্টে তার জন্ম নিবন্ধনটা ভোটার আইডি কার্ডটা সংশোধন করবো আজকে। তো আমরা এই তিন থেকে চারটা ডকুমেন্টসের এগেনস্টে তার জন্ম তারিখটা আজকে সংশোধন করবো এবং তার নিজ নামটা সংশোধন করব। তার নিজ নাম দেওয়া আছে তার জন্ম নিবন্ধনে মোসাম্মদ আফরোজা বেগম, কিন্তু তার এই যে জাতীয় পরিচয়পত্র আছে সেখানে দেওয়া আছে আফরোজা জাহান।
তো আমরা আজকে এটাও সংশোধন করব। তো যাদের সার্টিফিকেট নাই তারাও কিন্তু সংশোধনের জন্য আবেদন করতে পারবেন, বাট যখন আপনাকে ফোন দেওয়া হবে যে নির্বাচন অফিস থেকে বা মেসেজ দেওয়া দিয়ে দেওয়া হবে, তখন কিন্তু আপনাকে নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। আপনি যদি যোগাযোগ করতে ভুলে যান সেক্ষেত্রে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রটি কখনোই সংশোধন হবে না। অবশ্যই আপনাকে যখন ফোন দেবে তখন আপনাকে সঠিক তথ্য দিতে হবে। এবং সেক্ষেত্রে আপনি যে ওয়ারিশগণ আছে তাদের কিন্তু ভোটার আইডি কার্ড এবং তাদের যে জন্ম তারিখ আছে সেটা কিন্তু আপনি চাইলে আপলোড করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তারা দেখে বুঝবে যে না, আসলে তাদের যে জন্ম তারিখটা আছে সেখানে কিন্তু তারটার সাথে মিল আছে। তো আপনি যখন প্রোফাইলে চলে আসবেন, যখন তার নিজ নাম সংশোধন করবেন, তখন এই যে নাম লেখা আছে সেখানে এটা ড্যাশ চিহ্ন দেওয়া আছে, আপনি সেখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যতটুকু সংশোধন করতে হয় আপনি চাইলে কিন্তু পুরো নাম ডিলিট করে তারপর নতুন করে লিখতে পারবেন। তো আগে ছিল আফরোজা জাহান, আমরা এখন দেব আফরোজা বেগম। তো বাংলা নাম সংশোধন করা হয়েছে, আমরা এখন ইংরেজি নামটা সংশোধন করব। তো বাংলা নাম এবং ইংরেজি নাম সংশোধন করা হয়ে গেছে। তারপরে আপনার যদি আরও কোনো তথ্য সংশোধন করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে পিতামাতার নাম সংশোধন করতে চাইলে এই যে পিতার নাম আছে সেখানে আপনারা ক্লিক করে পিতার নামটি সংশোধন করে দিতে পারবেন। মাতার নাম আছে সেখানে চাইলে মাতার নাম সংশোধন করে দিতে পারবেন। বৈবাহিক অবস্থা চাইলে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। আমরা তারপরে সংশোধন করব জন্ম তারিখ। অবশ্যই যখন জন্ম তারিখ সংশোধন করবেন তখন জন্ম নিবন্ধন নম্বরটা এখানে বসিয়ে দেবেন। যদি কারো ব্লাড গ্রুপের নম্বর থাকে সেটা এখানে বসিয়ে দেবেন। আমরা এখানে জন্ম তারিখটি সংশোধন করব। কারো যদি দিন মাস সংশোধন করার প্রয়োজন হয় আপনি চাইলে দিন এবং মাস তাও সংশোধন করতে পারেন। যেহেতু আমাদের দিন মাস ঠিক আছে, আমরা শুধুমাত্র তিরাশির জায়গায় পঁচাশি পঁচাশি বসিয়ে দেব। এবং অন্যান্য তথ্য আছে, আপনি কিন্তু চাইলে এখান থেকে অন্যান্য তথ্য সংশোধন করতে পারেন। যেহেতু তার সার্টিফিকেট নাই সেক্ষেত্রে আমরা এখানে নিরক্ষর দিয়ে দেব, তাহলে আমাদের সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনি চাইলে এখান থেকে আপনার পেশা দিতে পারবেন, চাইলে এখান থেকে আপনার ধর্ম সংশোধন করতে পারবেন, চাইলে আপনি আদার যে তথ্যগুলো আছে সেটা সংশোধন করতে পারবেন। এখানে আছে ঠিকানা, আপনি কিন্তু চাইলে আপনার ঠিকানাও সংশোধন করতে পারবেন। যেহেতু ঠিকানাটা শুধুমাত্র গ্রাম এবং হোল্ডিং নাম্বারটা বসানো যায়, তাছাড়া কিন্তু বাড়তি কোনো কিছু বসানো যায় না, তাই এটা সংশোধন করার প্রয়োজন আমরা মনে করছি না। তারপরে পরবর্তী স্টেপ এখান থেকে চলে যাবেন। তো পরবর্তী স্টেপে আসার পরে আপনাকে এরকম দেখাবে আপনি কি কি সংশোধন করছেন সেগুলো কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়ালভাবে দেখাবে। তো প্রথমে আমরা তার নাম বাংলায় সংশোধন করেছি, এখানে ছিল আফরোজা জাহান, আমরা এখন আফরোজা বেগম করব। ইংরেজি নাম ছিল আফরোজা জাহান, আমরা এখানে ইংরেজি আফরোজা বেগম করব।
তারপরে তার জন্ম তারিখ আছে পঁচিশ এক উনিশশো তিরাশি, আমরা এখানে করবো পঁচিশ এক উনিশশো পঁচাশি, দুই বছরের সংশোধন দিব। তারপর আছে শিক্ষাগত যোগ্যতা, আমরা এখানে মাধ্যমিক ছিল, এখানে আমরা নিরক্ষর করে দেবো। যদি মাধ্যমিক দেই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট শো করতে হবে। তারপর যে পরবর্তী বাটনটা আছে আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে এখানে পেমেন্ট করতে হবে। অবশ্যই you have total deposit to of zero B D T, আপনি এখানে জাতীয় পরি-, জাতীয় পরিচয়পত্রের ধরন দিয়ে দেবেন। তারপরে বিতরণের ধরন রেগুলার দিতে পারেন, রেগুলার স্মার্ট কার্ড দিতে পারেন, যেহেতু আমাদের রেগুলার, রেগুলার দিয়ে দেওয়াটাই বেটার হবে। তারপরে যে পরবর্তী বাটনটা আছে সেখানে একটা ক্লিক করলে এখানে আপনাদের কত টাকা ফি দিতে হবে সেটা এখানে দেখাবে। তো এখানে আপনাকে জাতীয় পরিচয়পত্র সংশোধন ও অন্যান্য তথ্য সংশোধন আবেদন ফি তিনশো পঁয়তাল্লিশ টাকা, আপনার জমা আছে জিরো টাকা, প্রয়োজনীয় টাকা জমা দিতে হবে। অবশ্যই আপনাকে এনআইডি ওয়ালেটের মাধ্যমে, আহ, বিকাশের মাধ্যমে কিন্তু আপনাকে তিনশো পঁয়তাল্লিশ টাকা পেমেন্ট করে পরবর্তী বাটনটা আছে সেখানে ক্লিক করে আপনার যে প্রয়োজনীয় ফাইলগুলো আছে সেগুলো আপলোড করে আপনি কিন্তু এনআইডি কার্ডটা খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটারের মাধ্যমে সংশোধন করতে পারবেন। তো যারা এনআইডি কার্ড সংশোধন করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে স্থায়ীভাবে একটা সমাধান দিতে পারবো, আমাদের টিম আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সকলকে মাহে রমজানের আবারও শুভেচ্ছা জানাচ্ছি।